আরে মেয়ে, তোর সাহস তো বড় কম নয়, আমার সংসারের জিনিসপত্র সব হাত দিচ্ছিস
হাত দেবো না তো কি করব? কোথায় কি আছে সেটা দেখতে হবে না? ঘরে তো কিছুই নেই, চাল পর্যন্ত বাড়ন্ত। আপনি খাবেন কি?
কেন? গোয়ালে গরু আছে, ঘরে সাবু আছে, তাই দিয়ে তো দিব্যি চলছে, আর কি চাই তোর? ওসব ওসব লুচি মন্ডা মিঠাইতে আমার কাজ নেই।
আপনাকে ওসব খেতে কে বলেছে? মরা পেটে ওসব সহ্য হবে না। কিন্তু শুধু দুধ সাবু খেয়ে কি কেউ সুস্থ থাকতে পারে দা ঠাকুর? পেটে তো একটু ভাত পড়া দরকার।
না না, আমার ভাতের দরকার নেই, যা আছে তাতেই হবে।
মোটেই হবে না, আমি হাটে গিয়ে চাল ডাল কিনে আনবো।
ওরে বাবা, হাট এখান থেকে বিস্তর দূর, তাছাড়া যাবি বা কি করে? বাইরে সব ডাকাতরা ওত পেতে বসে আছে তোকে ধরবে বলে।
ওটুকু ঝুঁকি তো নিতেই হবে, তা না হলে তো ঘরে কিছুই আনা যাবে না। আমি নিজের জন্য বলছি না দা ঠাকুর, আপনি না খেলে যে আরো দুর্বল হয়ে পড়বেন।
না না না, আমার এসব কিচ্ছু লাগবে না, দুধ সাবু খেয়ে তো দিব্যি চলে যাচ্ছে। আসলে বল না, আমাকে ভাত খাওয়ানোটা তোর একটা বাহানা, নিজে নিজে খাবি বলে এইসব করছিস।
বাজে কথা না বলে দুটো পয়সা দিন দেখি।
হ্যাঁ, পয়সা তা আবার দু দুটো।
তা বিনি পয়সায় তো আমাকে কেউ আর জিনিস দেবে না, দুটো পয়সা লাগবে ওইটুকু কিনতে।
তুই ভেবেছিস তুই ভেবেছিসটা কি মেয়ে, চাল ডাল কিনে আমার আমার সব পয়সা খরচ করে দিবি? অত যদি ভাত খাবার স্বাদ হয় তো নিজের পয়সায় খানা বাবু।
আমার কাছে পয়সা থাকলে আমি তোমার কাছে হাত পাততাম না, একেবারে কিনে নিয়ে চলে আসতাম। আর আমি তো নিজের খাওয়ার জন্য চাইছি না, আমি গরিব, চারবেলা জল খেয়ে বা নির্জলা থেকেও আমি দিব্যি থেকে যেতে পারি, তাতে আমার কোনো অসুবিধা হয় না। আমি আপনার কথা ভেবেই বলছিলাম। আমার ঘাট হয়েছে, কিপটে বুড়ো যখন দেবেই না তখন কথা বাড়িয়ে লাভ কি? এখন বুঝতে পারছি এই জন্যই বৈষ্ণবী আপনাকে ছেড়ে পালিয়েছে। এমন কিপ্টের সঙ্গে কি ঘর করা যায়? নিজেও খাবে না, অন্য কেউ খেতে দেবে না। বৈষ্ণবী ঠিক করেছে।
খবরদার খবরদার, ওই বষ্টমীকে নিয়ে কোনো কথা বলবি না। ওর ওর মুখ পর্যন্ত আমি দেখতে চাই না। আর কি বললি তুই, আমি কিপটে?
বলবোই তো, কিপটেকে কিপটে বলবো না তো কি বলবো? হাজার বার বলবো আপনি কিপটে কিপটে কিপটে।
তবে রে, মেরে আমি তোর হাড় গোড় একদম ভেঙে দেবো।
আমার মুখের ওপর কিপটে বলছিস? হতচ্ছাড়ি, আমি তোকে আশ্রয় দিলাম, বিপদ থেকে বাঁচালাম, আর তুই তুই আমাকে গাল পাচ্ছিস? আর আর বলে কি না আমি কিপটে। হ্যাঁ, আমি আমি কিপটে। প্রভু প্রফুল্ল প্রফুল্ল, ও মেয়ে, আরে আরে কোথায় গেলি রে মা? ওই ওই বচ আর মধু মিশিয়ে যে ওষুধটা তৈরি করেছিলি সেটা কোথায় দিয়ে? বাবারে, আহ মা কবে পার করবে? ওই ওষুধটা দিয়ে যা না মা, দিয়ে যা। কাশতে কাশতে যে আমার পরানটা বেরিয়ে গেল রে। আহ আহ ও মেয়ে প্রফুল্ল, দেখি কোথায় গেল। ও প্রফুল্ল, প্রফুল্ল, আরে এ পোড়ামুখী মেয়েটা গেলই বা কোথায়? আরে ওই যে মধুর সঙ্গে বচ মিশিয়ে যে ওষুধটা করেছিলি, ওটা একটু ওটা একটু দিয়ে জানে রে মা। ও রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, এই মেয়েটাও তাহলে পালালো আমার সঙ্গেই বা বার বার এমন হয় কেন রাধা গোবিন্দ? কেনই বা সবাই আমাকে ছেড়ে চলে যায়? আমি কি পাপ করেছি ঠাকুর, বলো কি পাপ করেছি? হ্যাঁ, যাকে যাকে আঁকড়ে ধরতে চাই সেই দূরে চলে যায়। প্রফুল্ল রে, ও প্রফুল্ল, ও আরে আমার ওই আমার ওই মোহরটা নিয়ে পালালো না তো বষ্টমীর মতো? দেখি তো একবার।
লোভী, লোভী, সবাই লোভী। কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে যত্নাত্তি করে না। যা কিছু করে ওই ওই মোহরের লোভে করে। কেউ ভালোবাসে না ঠাকুর, কেউ ভালোবাসে না। এই মেয়েটাকেই দেখো না ঠাকুর, মেয়েটাকে বাড়িতে এনে রাখলাম, মাথা গোঁজারও ঠাঁই দিলাম, বিপদ থেকে বাঁচালাম, আর সেই কিনা শেষে আমার আমার সর্বস্ব নিয়ে চলে গেল। একবারও ভাবলো না এই বুড়োটার কথা। এক একটা মোহর আমার আমার এই বুকের পাঁজর, এই বুড়োটার বুকের পাঁজর, আর সেটা নিয়ে চলে গেল। এত এত লোভ, এমন ভাব দেখালো যেন এই বুড়োটাকে খাওয়ানোর জন্য কত আগ্রহ। আসলে আসলে ওই মোহরটা নিয়ে পালাবার অছিলা এইসব করছিল আর কি। কি মোহরটা তো এখানেই আছে, কিন্তু ওই ওই মেয়েটা কোথায় গেল? তাহলে কি আমার উপর অভিমান করে চলে গেল? হ্যাঁ, কোথায় গেল?
দা ঠাকুর, আমি এখানে। কি ভেবেছিলে আমি তোমার মোহর নিয়ে পালিয়ে গেছি?
না রে মেয়ে, আমি সেরকম কিছু ভাবিনি, আর ভাবতেই বা যাবো কেন?
একদম মিথ্যে বলবে না। কি ভেবেছিলে আমি কিছু শুনিনি? আমি বাইরে দাঁড়িয়ে সব শুনেছি। তুমি আমার নামে যা খুশি বলে আমাকে গাল পাচ্ছিলে।
না, আসলে কি জানিস মেয়ে, ভয় পাই, ভীষণ ভয় পাই, পেয়ে হারানোর ভয়। সারা জীবনে তো অনেক কিছু হারিয়েছি রে মা। তারপরেই শেষ বেলায় রাধা গোবিন্দ যখন তোর মতো একটা নাতনি পাইয়ে দিলেন, তখন তাকে আর হারাতে চাইনি রে মা।
তোমার মোহর যেখানে ছিল সেখানে আছে তো? থাকো ওটাকে যক্ষের মতো আগলে, কিপটে কোথাকার।
এই এই মেয়ে, তুই তুই আবার আমাকে কিপটে বলছিস? হ্যাঁ, তুই তুই জানিস না ওই বৈষ্ণবীর জন্য আমি আমি কত কি করেছি। যখন যা চেয়েছে আমি তাই এনে দিয়েছি।
তাও কিন্তু এই জীবন অবধি তার মনটা আমি পাইনি রে। তাই সে অমন করে চলে গেল আমাকে ফাঁসিয়ে দিয়ে একেবারে। এখন রাধামাধব, আমার বাঁচার আর কোনো ইচ্ছে নেই। মরলে মরলে প্রাণটা জুড়ায়। আর আমার কাছে সত্যি কোনো পয়সা নেই রে মা।
নেই তো কি হয়েছে, এই দেখো না, আমি শাক নিয়ে এসেছি, আর চালের জায়গায় দুটো চালও ছিল, আমি ফুটিয়ে দিচ্ছি, অল্প করে শাক ভাত খেয়ে নাও।
শাক? তুই কলমি শাক এনেছিস পুকুর থেকে? না না না, এ কাজটা কিন্তু মেয়ে তুই মোটেই ভালো করিস নি রে নাতনি। বাইরে ডাকাতরা তোকে খুঁজছে, তারপর অজানা অচেনা জায়গা। খবরদার খবরদার, এখান থেকে তুই বেরোবি না বলে দিলাম।
তোমাকে খেতে দেওয়ার মতো কিছুই ছিল না গো, তাই তো বাইরে যেতে হলো।
তুই তুই আমার মুখে দুটো খাবার তুলে দেবার জন্যে নিজের জীবনের এত বড় ঝুঁকি নিয়েছিস মা। আমার তো আর আর কেউ নেই রে মা, শুধু শুধু ওই মোহরগুলো। আসলে তোর জন্য বড় চিন্তা হয় রে মা।
খুব হয়েছে, আর চিন্তা করতে হবে না, আমি এবার যাই, দুটো ভাত বসিয়ে দিই, খেতে হবে তো নাকি? আর একটাও কথা নয়। দাঁড়াও, আমি তোমাকে ওষুধ খাইয়ে দিচ্ছি।
ও, গত জন্মে নিশ্চয়ই কোনো পুণ্যি করেছিলাম আমি, তাই এবারে রাধা গোবিন্দ আমার কাছে এমন একজনকে পাঠিয়েছেন যার কোনো লোভ নেই, কোনো লোভ নেই। তোমার তোমার অশেষ কৃপা ঠাকুর, তোমার অশেষ কৃপা।
চক্রবর্তী মশাই, চক্রবর্তী মশাই, আমার ভয় করছে। তোর বাংলা পড়ে না প্রথমে ডাকাত, আমরা এখন কোনো বুনো জন্তুর মুখে না পড়ি। তোমার কি মনে হয় বলো তো, এখানে আমার জন্য প্রফুল্ল বসে আছে এই জঙ্গলে?
সাবধানের মার নেই, সাবধানের মার নেই।
হুম, মরণ
আমাদের যেভাবেই হোক ওকে খুঁজে বার করতে হবে। তাছাড়া আমাদের কোনো ভয় নেই, আমাদের সঙ্গে লেঠেল আছে।
লেঠেল আছে।
হ্যাঁ, ওদিকে যদি না খুঁজে বার করতে পারি তাহলে পরাণ চৌধুরী আমাদের ছাড়বে ভেবেছো?
হ্যাঁ,
হ্যাঁ না, আর ব্রজেশ্বর, ব্রজেশ্বর যদি একবার প্রফুল্লকে খুঁজে পেয়ে যায় তখন কি হবে এটা ভাবলেই আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে রে।
সব কিছুর জন্য তুমি দায়, তুমি দায়। কে বলেছিল প্রফুল্লকে ধরতে? তোমার জন্য আমি বিপদে পড়লাম, আমি বাসলাম মাঝখান থেকে।
ফাঁসলাম, না বুঝে ফেসেছে কচি খুকি। তখন তো টাকার লোভে পুরো জিভ লক লক করছিল, মনে নেই? এখন সমস্ত দোষ, সমস্ত দোষ আমার ঘাড়ে। হ্যাঁ শোন, আমি একটা কথা পরিষ্কার করে বলে দিই, যদি আমি নিজে ফেসে যাই, আমার যদি কিছু ঘটে, তাহলে কিন্তু আমি তোকেও ছাড়বো না। চল এখন খুঁজে দেখি।
যাচ্ছি তো, যাচ্ছি তো, যাচ্ছি তো। আমি জানি গিয়েও কোনো লাভ নেই, মিথ্যে যাওয়া।
সেটা পালকির কাছ পর্যন্ত গেলেই বোঝা যাবে।
হুম, বোঝা যাবে এতক্ষণে নিশ্চয়ই ডাকাত, না হলে শোনো না, না ডাকাত না হলে ওই বুনো জন্তু ছিঁড়ে খেয়েছে ওকে।
হ্যাঁ, নাও হতে পারে, নাও হতে পারে।
হুম হুম হুম
হ্যাঁ, হাত পা বাঁধা অবস্থায় বেশি দূর যেতে পারবে না, সেটাও ঠিক, নাও হতে পারে।
হুম,
চল।
যা বলবে চলো।
না, তুই খাবি না? তোরও তো অনেকদিন খাওয়া হয়নি রে মা। ভালো করে, হ্যাঁ, আমাকে সব ভাতটা ধরে দিলি।
আমার ভাত রাখা আছে, এবার খাও দেখি।
আরে মা, তুই কি ধাতু দিয়ে গড়া রে? তোকে এত অপমান করছি, এত কষ্ট দিচ্ছি, তবু তুই হাসি মুখে সব ভাতটুকু তুই আবার মুখে তুলে দিচ্ছিস, নিজে উপোস করে থাকছিস।
আমি তো তোমার মতো দুর্বল অসুস্থ নই, আমার দু একদিন না খেয়ে থাকলেও চলবে। তোমাকে ভালো করে খেয়ে দিয়ে সুস্থ হয়ে উঠতে হবে তো নাকি?
তোর মতো এমন নির্লোভ এত ভালো মেয়ে আমি আমার এই এতটা জীবনে দেখিনি রে। তোর মনটা ওই আকাশের মতো বড় রে।
উদার।
তুমি কথা না বলে খাও তো, বেশি কথা বললে এক্ষুনি আবার কাশি শুরু হবে। নাও,
আজকে বরঞ্চ তুই আর আমি দুজনে একসঙ্গে খাই। আয় মা। জানিস রে মা, তোর মতো একজন নাতনি পেয়ে আমার আবার নতুন করে বাঁচতে ইচ্ছে করছে।
তুমি অনেক দিন বাঁচবে দা ঠাকুর। আমার দা ঠাকুর যতদিন বাঁচবে আমি ততদিন তোমার সেবা করে যাব। তোমায় কোনো কষ্ট পেতে দেব না, তোমার সব ভার আমার।
এখানে নেই। পায়ের ছাপ বলে মনে হচ্ছে।
মরণ পায়ের ছাপ বলে মনে হচ্ছে।
হ্যাঁ
হুম, চকতি মশাই, কতগুলো পায়ের ছাপ, তার মানে ডাকাতগুলো নিশ্চয়ই প্রফুল্লকে তাড়া করেছিল। পরেও তুমি আশা করো ওকে জ্যান্ত পাওয়া যাবে? পাওয়া যাবে, ওর ওর মরা পাওয়া যাবে, বুঝলে?
না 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 হতে পারে, না হতে পারে, বেঁচে থাকতেও পারে।
না।
আর নিজের চোখে প্রমাণ না পাওয়া পর্যন্ত আমি কোনো কিছুকে বিশ্বাস করব না। চল দেখি এই দিকটায়।
আপনারা কি প্রফুল্লকে কোথাও দেখেছেন?
না তো। আর কি হবে না দেখা জগতে কি দহে একা, ছাড়া ছাড়ি চির জনম ভীষণ দুর্বিপাকে।
ছাড়া ছাড়ি চিরজন ভীষণ দুর্বে পাকে দুটি পথ গেল বেঁকে, দুটি পথ গেল বেঁকে, দুটি পথ গেল বেঁকে।
দা ঠাকুর, দা ঠাকুর, এইটুকু খেয়ে নিন, এটা খেলে দেহে বল পাবেন। নিন।
ও মানে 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 আমার একটা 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 কথা শোন মা, আমার আমার তো শেষ সময় এসে গেছে, তাই তাই যাবার আগে তোকে কিছু কথা বলে যাই, যা আমি কোনো দিন কাউকে বলিনি। শোন মা, শোন শোন মা, আমি বৈষ্ণব, আমাকে বৈষ্ণবের মতোই কবর দিস. তোকে তোকে বেশি কষ্ট করতে হবে না। আমার সমাধির জায়গা ঠিক করাই আছে। তুই আমাকে আমাকে সেখানে সেখানেই সমাধিস্থ করিস রে মা।
না দা ঠাকুর, তোমার কিচ্ছু হবে না, তুমি এমন করে বলো না দা ঠাকুর, তুমি একদম ভালো হয়ে যাবে দা ঠাকুর। এখন কোনো কথা বলবে না, কথা বললে কাশি বাড়বে।
না রে, না রে মা, আমাকে আমাকে বলতেই হবে। আমার আমার তো আমার তো সব কথা বলাই হয়নি রে মা, সব কথা বলাই হয়নি।
কি এমন কথা, পরে না হয় বলো।
মা, আমাকে আমাকে বাধা দিস, আমাকে বলতে দে, আমায় বলতে দে, অনেক দেরি হয়ে যাবে। ও, এই বাড়ির গুপ্ত স্থানে গুপ্তধন রাখা আছে।
গুপ্তধন?
হ্যাঁ রে মা, গুপ্তধন। দিনের পর দিন অনেক অনেক খোঁজাখুঁজি করে তবে ওই গুপ্তধন আমি আবিষ্কার করেছি, কিন্তু কিন্তু প্রাণ ভরে কোনোদিন ভোগ করতে পারিনি রে মা। ও মা, ওরে আরে মা, ও মা, মানে মানে এই এই বাড়ির বায়ুকূলে আছে একটা একটা গুপ্ত পথ। সেই সেই পথ ধরে গেলে পাবি গুপ্তধনের সন্ধান, বুঝলি মা? সেখানে এত সম্পদ আছে যা রাজা মহারাজদেরও নেই রে মা। হা হা, রাজরানী হয়ে তুই তুই বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবি।
আমি আমি গুপ্তধন চাই না, রাজরানী হওয়ার আমার কোনো ইচ্ছে নেই দা ঠাকুর।
ও, আমি আমি তো জানতাম যে তুই তুই এই কথাই বলবি। তোর তোর সত্যি লোভ নেই রে মা, কিন্তু কিন্তু মারে, তুই না চাইলেও যে আমাকে দিতেই হবে। তুই তুই যদি না দিস তাহলে এই বুড়োটা যে মরেও মরেও শান্তি পাবে না মা। আবার আবার এই আত্মার মুক্তি ঘটবে না। আচ্ছা মা, তুই কি চাস না, তুই কি চাস না যে আমার আত্মার মুক্তি ঘটুক?
চাই, নিশ্চয় চাই। তা বলে
তাহলে তাহলে কথা দেওয়া আমাকে, তুই তুই এই গুপ্তধন উদ্ধার করে গ্রহণ করবে আ আ করবি। তা না হলে মরেও যে আমি যক্ষ হয়ে ওই ওই ধন আগলে বসে থাকতে হবে। কথা দেবা, তুই তুই আমাকে সেই চরম দায় থেকে মুক্তি দে মা, মুক্তি দে আমাকে, আমাকে কথা দে তুই, তুই কথা দে মা, কথা দে। আমার তো শেষ সময় এসে গেছে, তোর কাছ থেকে কথা না পেলে আমি তো আমি তো মরতেও পারছি না।
কথা দিলাম দা ঠাকুর, দা ঠাকুর, গুপ্তধন উদ্ধার করব।
পালাই চলো।
দাঁড়া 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 দাঁড়া, এটাই হচ্ছে প্রফুল্ল লুকিয়ে থাকার আসল জায়গা। হ্যাঁ, কারণ তোরা ভূতের ভয়ে ভেতরে ঢুকবি না। আমার কেন জানি না মনে হচ্ছে ও কিন্তু নির্দ্বিধায় এখানটাতেই লুকিয়ে আছে।
ওরা চলে। দা ঠাকুর, দা ঠাকুর, ও ও দা ঠাকুর।
চলো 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 পাল্টাই।